ভারত ছাড়ছেন ঈশান কিষান, এই দেশের হয়ে খেলবেন দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ। ঈশান কিষান বনাম বিসিসিআই দৌরত চলছে। গত ডিসেম্বরে দক্ষিণ আফ্রিকা সিরিজে চলাকালীন মানসিক স্বাস্থ্যের অবনতির কারণে বোর্ডের কাছে অব্যাহতি চেয়েছিলেন তিনি, তা মঞ্জুর করেছিল বিসিসিআই। কিন্তু এরপর থেকেই ঈশানের কর্মকাণ্ডে উঠতে থাকে প্রশ্নচিহ্ন। বোর্ডের অনুমতি ছাড়াই দুবাইতে বর্ষবরণের পার্টিতে অংশ নেওয়া, অমিতাভ বচ্চনের সাথে একটি টিভি শোতে অংশ নেওয়ার মতো অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এছাড়াও ঘরোয়া cricket খেলার নির্দেশে উপেক্ষা করেছেন তিনি, বরং মন দেয় আইপিএল প্রস্তুতিতে। ধৈর্যের বাঁধ ভেঙে কর্মকর্তাদের দল থেকে আগেই বাদ পড়েছিলেন ঈশান কিষান। তাকে ছেঁটে ফেলা হয় কেন্দ্র চুক্তি থেকে। এরপর থেকে cricket মূলস্রোতে আর দেখা যায়নি তাকে। তার শিকার হতে তিনি নিতে পারে বড় পদক্ষেপ। Tim David, Corey Anderson, Douglas, Wessel van der, Eoin মর্গানদের দলে নাম লেখাতে পারেন ঈশান কিষান। অনেকেই মনে করেন যে টিম ইন্ডিয়া থেকে বাদ পড়তে পড়তে ক্লান্ত তরুণ সিদ্ধান্ত নিতে পারেন প্রতিবেশী নেপালের হয়ে খেলার। এই মুহূর্তে উপমহাদেশীয় cricket ঘাটতি শক্তি হিসেবে পরিচিত নেপাল। গত বছরের এশিয়া কাপে নজর কাড়ে তারা, জায়গা করে নিয়েছিল টি টোয়েন্টি বিশ্বকাপের মূল পর্বে। দক্ষিণ আফ্রিকার মতো হেভিওয়েট প্রতিপক্ষকে হারানোর দোরগোড়ায় পৌঁছে গিয়েছিল তারা। ঈশানের মতো আইপিএল ও অন্যান্য বড় টুর্নামেন্ট খেলার অভিজ্ঞতা সম্পন্ন কোনো ক্রিকেটার যোগ দিলে নিঃসন্দেহে শক্তিশালী হবে নেপাল। ছাব্বিশে ভারত ও শ্রীলঙ্কার কাছে টি টোয়েন্টি বিশ্বকাপ চেনা পরিবেশ, ভিন্ন জার্সি গায়ে মাঠে নামতে পারেন ঈশান।